বাট আমি যখন পোশাক কিনতে যাই তখন আমার ফর্টি ফর্টি লাগে। আমার বিজনেস করার হলে তো আর সবার সামনে কথাগুলো বলার কোনো প্রয়োজনই হয় না, আমি ঘরেই করতে পারি। আমার কাছে হয়তো তার যদি আসতে ইচ্ছে করে তাহলে নিয়ে আসবে কিনে।
জীবন থেকে মোনা, মানে এই মোনা আর ওই মোনার কথাগুলো কি কখনো মনে পড়ে যে এই জীবনটা ভালো না ওই জীবনটা ভালো?
আসলে আমি যদি জীবনের কথা চিন্তা করি, আমি এখন যে জীবনে আছি সেটা এখনকার জন্য ভালো। আর যখন আমি শৈশবে ছিলাম, আমার বাবা মার কাছে ছিলাম, সেই সেই মোনার জীবন সেখানে ভালো ছিল।
ওই ওই মোনার জীবনটাই ভালো ছিল।
ওই মোনার জীবনটা এখানে ভালো ছিল। এক আর এটা এই জীবনটা ওইটার জন্য খারাপ, বাট ওইটার জন্য এই জীবনটা ভালো। কারণ এখন চলার ক্ষেত্রে আমার, আমি এখন হয়ে গেছি, আমার, আমি চাই না সমাজে আমার মতো কোনো মোনা নামের মেয়েরা, মা বাবার শৈশবের জীবন যে ভালোবাসা, ভালো লাগার জীবন, যে সম্মান থাকে, সে সম্মানটা এই জীবনে থাকে না। যার কারণে ওই জীবনটা অনেক বেটার ছিল, বাট এখনকার জীবনটা তো বেটার না। দাঁড়ে দাঁড়িয়ে মানুষের কাছে অপদস্থ, টিচ, মারধর, অশান্তি সব কিছু লেগেই থাকে। ইচ্ছা ইচ্ছা অনিচ্ছা কোনো মূল্য নেই। তো আমি আশা করি যে আমার মতো যত মেয়েরা আছে, যারা নতুন কলি হয়ে ফুটছ যে মেয়েরা, তো তাদের উচিত বাগানটাকে, বাগানের ফুলটাকে সুরক্ষিত করে রাখা।
যে কোনো সময় যদি ভ্রমর আসে মধু খেয়ে চলে যায়।
তো সেইটাই তো সুরক্ষিত, এই জন্যই তো বলেছি যাতে ভ্রমর এসেই মধু না খেতে পারে।
প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে আপনাদের মধ্যে। আমাদের সমাজে বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প, অসহায় মানুষের অনেক না বলা কথা বা নারীদের মনের অনেক না বলা কথাগুলো আমরা বিভিন্ন সময় কাল্পনিকভাবে হয়তোবা কেউ একজন আমাদেরকে বলেছে তার এই জীবনের গল্পটা, মানে একজন মোনা ছিল, মোনার জীবনে এই ঘটনাটা ঘটেছে, এস এম এস এর মাধ্যম দিয়ে তার গল্পটা দিছে, যেটা আমরা কাল্পনিকভাবে একটা মোনাকে তৈরি করেছি এবং তার সেই না বলা কথাগুলোর প্রশ্ন আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। তো যদি এরকম কোনো জীবনের গল্প বা এরকম কোনো মোনা হয়ে থাকেন বা এরকম সমাজে যেটা আপনি বলতে চাচ্ছেন কিন্তু বলতে পারছেন না, অবশ্যই আমাদের সাথে ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে এস এম এস করে দিবেন, আমরা আপনাদের গল্প তুলে ধরব সবার মাঝে, যেন সমাজে এরকম মোনা আর তৈরি না হয়। তারপরে পরবর্তীতে মোনা আপু, আপনি এখন কি মনে হয় না যে এখান থেকে চলে যায়, যে কিছু একটা করে খায় যেটা সৎ উপায়ে?
এখন এমন চেষ্টা তো আগেও করেছি যে না, আমি সাধারণ মানুষের মতো বাঁচবো নিজের মর্যাদা নিয়ে, বাট এখন আর সম্ভব হয়ে ওঠে না। কারণ সমাজটাই আমাকে কেড়ে কেড়ে খাচ্ছে, করে করে আমাকে অগ্রসর করছে। আমাকে দেখলেই ভাবছে ও কেন এই কাজে আসবে, ও তো ভোগের জন্যই। এখন সবার কাছে আমি ভোগের পণ্য হয়ে গেছি। আমার মতামত, আমার অভিজ্ঞতা, আমার দক্ষতা এর কোনো মূল্য নেই। সমাজে যেখানে যাব বলবে এই যে দেহ ব্যবসার জন্য এসে পড়েছে। তো যার কারণে আমি চাইলেও পারি না আমার দক্ষতাকে কাজে লাগাতে।
আচ্ছা, আপনি একটা প্রশ্ন, আমি একটা কথা বলবো, আপনি একটা খুবই নেগেটিভ একটা প্রশ্ন করব আপনাকে, হ্যাঁ, কিন্তু আপনি এটা একটু যে লোকটা বলেছে আপনাকে, ঠিক আছে, সেই প্রশ্নটার উত্তর বা তার মেন্টালিটির প্রশ্ন যেটা বলার প্রয়োজন আপনি উত্তরটা দিয়ে দেবেন। কারণ আপনার গত পর্বে একজন একটা প্রশ্ন করছে যে আপনার সাইজ কত,
ও সাইজটা হচ্ছে, এটা হচ্ছে যার যার বডি আনতেছে সাইজ থাকে। তো আমি মনে করি যে লোকটা আমাকে প্রশ্ন করেছে সে আমার দেহ সাইজ দেখে বুঝতে পারবে আমার সাইজটা কী হতে পারে। বাট আমি যখন পোশাক কিনতে যাই তখন আমার ফর্টি ফর্টি লাগে।
ফর্টি লাগে। আচ্ছা, তো দর্শক, আমরা আপনার যে প্রশ্নটা ছিল ফোরটি, তার ছিল ফোরটি, কিন্তু আমার প্রশ্নটা হলো এখানে আপনারা দিকে বা মেন্টালিটা একটু পরিবর্তন করেন, তার শরীর দেখছেন বা এরকম কোনো কিছু দেখার পরে আপনি এটা বলেন, এমনটাও তো ভাবতে পারতেন যে এরকম মোনার সাথে কথা বলে মোনাকে স্বাভাবিকভাবে যদি ফিরে নিয়ে আসা যায়, এরকম কিছু একটা ভাবতে পারতো কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ আমি এটাই বলবো, যখন আমরা ক্যামেরার সামনে আসি, কথা বলি, আমার মনের কথাগুলো আমি উপস্থাপন করি, তো তাদের বোঝা বোঝা উচিত যে আমাদের জীবনটা কতই কষ্টকর। আমি কথা বলতে, আমি শুধু একা মোনা নয়, আমার মতো অনেক মোনা আছে যারা এখনও ঘরের কুটির অন্ধকারের ভিতরে পড়ে আছে, কিন্তু তারা কিন্তু মনের কথাগুলো বলতে পারছে না। বাট আমি সাহস করে হয়তো এসেছি। তো আমি যে এসে সবার সামনে বসেছি, এটা এটা কিন্তু তোমাদেরকে আমার, তোমরা আমার কষ্টটাকে ভাগ ভাগ হিসাবে নিবে কিংবা আমার আমার সহমর্মিতা হবে সে ভেবেই তোমাদের কথাগুলো বলেছি। বাস তোমরা আমার কথাটুকু মূল্যায়ন করবে সেটাই আমি আশা করি। এটা তো শো আপ করতে আসি নাই কিংবা দেখাতে আসি নাই। আমার বিজনেস করার হলে তো আর সবার সামনে কথাগুলো বলার কোনো প্রয়োজনই হয় না, আমি ঘরেই করতে পারি। এখানে আসছি সবার মাঝে কথা বলতে, তো যে ভাইয়াগুলো আমার কথা বলো, তো আমি আশা করি তোমরা আমার কথাকে মূল্যায়ন করবা, আমার কথাটাকে গুরুত্ব দিয়ে দেখবা। তোমারও কোনো মা বোন হয়তো এরকম মনে হয়ে যেতে পারতো।
That's it.
না, আমাদের সমাজে কিন্তু এরকম না অনেকে নিয়মিতই হচ্ছে, কেউ বা চাকরি করতে গিয়ে হয়তো বা কেউ সরাসরি টাকার বিনিময়ে, কেউ দুদিন প্রেম করে কিন্তু মোনা হয়ে যেতে হচ্ছে বেডে, এরকম কিন্তু নিয়মিতই ঘটছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো যে দর্শক ভাই আপনি এই নেগেটিভভাবে প্রশ্নটা করছেন, আশা করি পরবর্তীতে এটা একটু চিন্তা করে দেখবেন যে প্রশ্নটা আপনি কি প্রশ্ন করছেন। আচ্ছা, তা মুনা আপু আপনি তাকে বলে দেন যে আমার সাইজ ফোরটি, তাহলে আমার ফোরটি সাইজ দেন, বলেন তাকে। না, আমি হলে কিন্তু এটাই বলতাম,
আহ, আমার কাছে হয়তো তার যদি আসতে ইচ্ছে করে তাহলে নিয়ে আসবে কিনে, নো প্রবলেম।
নিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, তো যখন দর্শক যদি তার কাছে যেতে ইচ্ছা হয় তাহলে বুঝি নাই,
অবশ্যই ব্র্যান্ডেড নিয়ে আসতে হবে, ব্র্যান্ডেড নিয়ে আসতে হবে।
ব্র্যান্ডেড জিনিস।
হ্যাঁ।
ওকে, তো ভাই আপনারা একটু ভালো কমেন্ট করেন যেটা আসলে আমরা পাবলিকের সামনে তুলতে পারি। এমন এমন প্রশ্ন করেন বা এমন এমন কমেন্ট করেন যেটা আসলে লজ্জাদায়ক, আমরা কি আর বলবো। তো আপু, মুনা আপু, কখনো কি আপনার যে বয়ফ্রেন্ড, প্রথম যে বয়ফ্রেন্ড ছিল, মানে জীবনের প্রথম পুরুষকে কিন্তু বা জীবনের প্রথম মেয়েকে কিন্তু, নারীকে কিন্তু কেউ ভুলতে পারে না, তার স্পর্শ বা তার সাথে যেরকম খেলার ফিল্ড ছিল, হ্যাঁ, এই এখন যেটার খেলার ফিল্ড, দুইটার ভিতর পার্থক্য কতটুকু?
না, একটা কথা কি, আহ,
ওইটা মানে আমি কিন্তু এটা বলতে চাচ্ছি, বয়ফ্রেন্ডের কথা যখন আপনার মনে পড়ে তখন আপনি কি করেন?
না, সেটার সাথে তার কিছু এটা তুলনা করলে হবে না। তা বিয়ের পরে বাসর ঘরের কথা কেন বলে? কারণ বাসরটা তো মধুর হয়, ওইটাই ফার্স্ট হয়। তো বাসর বাসরই, আর প্রতিদিনের রাত প্রতিদিন।
আচ্ছা, বাসর বাসর প্রতিদিনের রাত প্রতিদিন। তো মনের থেকে কি কখনো এই ফিলিংসটা জাগছে, মানে খেলাধুলোর, মানে গেম, যে গেমটা খেলেন, এমনি রেগুলারই তো গেম খেলেন, তো এখন কি আপনার নিজের মনে থেকে কখনো গেম খেলার আশা জাগে, তখন আপনি কি করেন?
এখন মন থেকে জাগবে কখন? প্রতিদিনই তো খদ্দের আসে, প্রতিদিনই তো হয়। এখানে তার মন আলাদা করে মনে জাগার কোনো প্রশ্নই ওঠে না।
তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্ব পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। মুনা আপু, আপনার থেকে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
শুধু একটা কথাই বলবো, তোমরা সবাই এমনভাবে, তোমরা মানুষদের এমনভাবে ভালোবেসো, মেয়েদেরকে এমনভাবে দেখো যাতে তারা আমার মতো সেকেন্ড মোনা তৈরি না হয়, আর সমাজে সবাই ভালো মতো মর্যাদা নিয়ে বাঁচতে পারে।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভাই।